10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
Hello guys, welcome to my AMIR HAMJA new blog. তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে এই দলে রয়েছে চারজন, এই দলে রয়েছে চারজন, এই চারজন চারজন আটজন আজকে সাবান ডলার প্রতিযোগিতা হচ্ছে। আজকে সাবান দলে যে খরচ করতে পারবে সে পায়ে যাবে একটা আকর্ষণীয় পুরস্কার, ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার আছে। তো সবাই রেডি? তো সবাই রেডি? 1 2 3 শুরু করো। যার সাবান আগে ফুরাবে সে পায়ে ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার আছে। কেউ কিন্তু ইতে মাখাতে পারবা না, কেউ প্যান্টে সাবান মাখাতে পারবা না, কেউ প্যান্টে সাবান মাখাতে পারবা না। সবাই আস্তে আস্তে সব ধীরে সুস্থে সবাই সাবান মাখো, সাবান মাখো, সবাই আস্তে ধীরে সাবান মাখো। কেউ কিন্তু ইতে সাবান মাখাতে পারবা না প্যান্টে। আর সাবান, কেউ সাবান কিন্তু পানিতে ডুবাবা না। বডিতে তোমরা পানি মারতে পারবা, কিন্তু সাবান কেউ পানিতে ডুবাবা না। প্যান্টে মাখানো নিষেধ, প্যান্টে তোমরা গায়ে মাখাতে পারবা কিন্তু প্যান্টে মাখানো নিষেধ। এইদিকে পানি আছে, এই পানি কিন্তু তোমরা ইউজ করতে পারবা। জলদি সাবান মাখো, জলদি সাবান মাখো। এই পানি ঘোলা করা যাবে না, পানি ঘোলা করা যাবে না, পানি ঘোলা করা যাবে না। আস্তে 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 সবাই আস্তে আস্তে ধীরে সুস্থে, সবাই ধীরে সুস্থে মাখো, সবাই ধীরে সুস্থে, সবাই ধীরে সুস্থে পানি মাখো, সবাই আস্তে আস্তে, সবাই আস্তে আস্তে। কেউ কেউ প্যান্টে সাবান মাখাতে পারবা না, প্যান্টে কেউ সাবান মাখাতে পারবা না, বডিতে সাবান মাখাবা, বডিতে। আস্তে সবাই আস্তে ধীরে সুস্থে। যে প্রথম হবে তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে, সেকেন্ডের জন্য আকর্ষণীয় পুরস্কার, আর থার্ডের জন্য আকর্ষণীয় পুরস্কার, তিনটা পুরস্কার আছে।
এইদিকে আমাদের দর্শকের গাদাগাদি, এইদিকে সবাই প্রতিযোগিতা, সবাই চারজন চারজন করে মাখো, সবাই সাবান মাখো, সবাই সাবান মাখো, সবাই। এই আস্তে আস্তে গেলে বই জানে, এই আস্তে মাখো, সবাই সাবান মাখো। আজকে কালো গা ফর্সা হবে, আজকে কালো গা ফর্সা হয়ে যাবে তোমাদের, আর ফর্সা গা কালো হয়ে যাবে। এই কেরোই কিন্তু প্যান্টে সাবান মাখাবা না, কেরোই প্যান্টে সাবান মাখাবা না। এই বকাবকি করবা না, কেউ বকাবকি করবা না। সাবান যার সাবান সে খুঁটে নাও। হ্যাঁ, সবাই সাবান মাখো, সবাই সবাই একসাথে, সবাই একসাথে। আরে সবাই ভালো করে সাবান মাখো। আমি বলছি কেউ সাবান পানিতে ডুবাবা না। নাও তোমরা সাবান মাখা শুরু করো, জলদি করে, একটা জোরে করে হই করা হয়ে যাচ্ছে। সবাই সবাই সাবান মাখা শুরু করো, সবাই। কেউ বকাবকি করবে না, কেউ বকাবকি করবে না। পানি পানি আছে। আচ্ছা তোমরা ই করো, তোমরা ভ্যাং ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু ভ্যাং ইউজ করার চেয়ে লোক ই করে ইউজ করা সমস্ত গুণ ভালো। এইদিকে অসংখ্য দর্শক আছে দেখার জন্য প্রতিযোগিতা। তো এখন যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। তো এখানে কিন্তু কাদা পানি আছে, কাদা পানি দিয়ে সবাই গা ডলছে। সবাই ধীরে সুস্থে, সবাই ধীরে সুস্থে, সবাই ধীরে সুস্থে। আচ্ছা এখান থেকে আমরা এখন সরাসরি পুকুরের দিকে চলে যাব। চুপ সবাই চুপ। এবার আমরা সরাসরি পুকুরে চলে আসছি। এখানে পুকুরে হলো সাবান ডলা প্রতিযোগিতা চলছে। কেউই পানিতে সাবান ডুবাবা না, কেউই পানিতে সাবান ডুবাবা না। আচ্ছা জলদি সাবান খোঁজো, জলদি সবাই সাবান খোঁজো, সাবান খুঁজে জলদি সাবান মাখা শুরু করো। সাবান ডাল সবাই, সাবান ডালো সবাই। এই সাবান পানি থেকে, এই সাবান পানি থেকে মুজাহিদের সাবান পানি থেকে।
ওই যে ওখানে আরো অর্ধেক রয়েছে, আমি দেখছি। যার সাবান আগে ফুরাবে, যার সাবান আগে ফুরাবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। First second third. এই আসতে, এই কেউ কিন্তু পানির সাবান ডুবাবি না, সবাই সাবান ডালা শুরু করো। এই পানির সাবান ডুবা নেট করছ কিন্তু। আজকে কালি তিন হয়ে যাবে সব ফর্সা, আর ফর্সা তিন হয়ে যাবে সব কাইলি। চুপ কর তুই, চুপ কর, সাবান ডল না। এই নাফি প্যান্টে ডলিস না কিন্তু, নাফি প্যান্টে ডলছে। ওই ভাঙা তোর খুঁটে মাথা দেওয়া লাগবে নে। জলদি সাবান ডল। কার কষ্টুক সাবান আছে, কার কষ্টুক সাবান? জলদি সাবান ডল, জলদি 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 সাবান ডল, এই জলদি সাবান ডল, জলদি সবাই সবাই একসাথে সাবান ডল সবাই। আছে সাবান ডল, সাবান ডল, সাবান ডল, জলদি সাবান ডল। এই সবাই সাবান ডল, চিল্লাইছি সাবান ডল। সাবানকে পানির ভিতর ডুবাবা না, সাবানকে পানির ভিতর ডুবাবা না। এটা তোর সাবান। নাফির কাদের বা সাবান রয়েছে, আবার পরিষ্কার সাবান। জলদি সাবান ডল, জলদি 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 সাবান ডল, জলদি সাবান, সাবানকে পানিতে ভিজাবি না। জলদি সাবান ডল, জলদি।
জলদি সাবান ডল, জলদি জলদি জলদি, সময় চলে যাচ্ছে, জলদি সাবান ডল, জলদি সাবান ডল, জলদি জলদি সাবান ডল, জলদি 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 জলদি। ফার্স্ট সেকেন্ড এখনই শুরু হবে, ফার্স্ট সেকেন্ড। জলদি সাবান ডল, জলদি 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 সাবান ডল, জলদি জলদি। নাফি বাদ, নাফি বাদ, জলদি ডলো, জলদি জলদি জলদি। সাবান হাতে দেখা যাবে যে হাতে সাবান আছে নাকি।
মাথায় দেখো ভাই,
পিকুর গায়ে এখন সাবান আছে, দেনাই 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 বাদি রয়েছে সাবান।
মাথায়
সাবান এখনো শেষ হয় নাই, সাবান এখনো শেষ হয় নাই কারোর। এখনো বিল্টুর মাথায় সাবান ঘুরছে, বিল্টুর সাবান মাথায় থেকে ভাঙছে। এদিকে নাফি ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
দেখো এবার থেকে
এখন এখানে আছে, এখনো এখানে আছে, এখনো এখানে আছে, এখনো সব কিছু শেষ করতে হবে, সব সব শেষ করতে হবে, সব A to Z সব সাবান শেষ করতে হবে।
আমরা ভাই আছে আমার মাথায় দেখো, আমরা ভাই দেখো,
এইদিকে আমাদের প্রথম প্রতিযোগিতা আমরা পেয়ে গেছি, পিকু হয়েছে প্রথম। এদিকে হচ্ছে পিকু প্রথম,
আমি আমার
এদিক পিকু হয়েছে প্রথম, এদিক পিকু হয়েছে প্রথম। ইকবলের সাবান পড়ে গেছে, ইকবলের সাবান নিচে পড়ে গেছে।
না না ওখান পড়ি গেছে
রিয়ানের হাতে কার সাবান আছে?
মাথায়,
রিয়ানের হাতে আর সাবান নাই। রিয়ান হয়েছে সেকেন্ড,
হ্যাঁ মাথায় দেখো।
রিয়ান সেকেন্ড হয়েছে, রিয়ানের কাছে আর কোনো সাবান নাই। এখন আমাদের 3 নম্বর প্রতিযোগিতা আমরা দেখবো যে 3 নম্বর প্রতিযোগিতা কি হয়।
তো দর্শক সবাই দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। এখন আমাদের পুরস্কার দেওয়ার পালা। তো আমরা প্রথম তিনজন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আমরা এখন ডেকে নেব। প্রথম হয়েছে পিকু, দ্বিতীয় হয়েছে রিহান, তিন নম্বর হয়েছে মুজাহিদ। প্রথম পুরস্কার হচ্ছে 5টা কলম। প্রথম পুরস্কার দেবো আমরা পিকুকে। প্রথম পুরস্কার দিচ্ছি পিকুকে। পিকু ক্যামেরার দিকে তাকাও। প্রথম পুরস্কার, ওর পুরা হাত পুরা সাদা হয়ে গেছে সাবান ঘষতে ঘষতে, ওর হাত পুরা সাবান হয়ে সাদা হয়ে গেছে, আর বডিটাও পুরা মনে হচ্ছে পুরো কালো গায়ে পুরো ফর্সা হয়ে গেছে। দ্বিতীয়ত হয়েছে আমাদের রিহান। রিহানের জন্য আমরা 3টা কলম দিচ্ছি। রিহানের দ্বিতীয় হয়েছে রিহানের জন্য 3টা কলম। ক্যামেরার দিকে তাকাও।
ওই কলম আবার ফেরত দিবে।
এবার 3 নম্বর হয়েছে আমাদের মুজাহিদ। 3 নম্বর হয়েছে মুজাহিদ। মুজাহিদের জন্য আমরা 2টা কলম রাখছি। এই দেখো মুজাহিদ, তোমার পুরস্কার এটা। এবার আমরা সান্ত্বনা পুরস্কার দেবো সবাইকে। এখানে 5 জন আছে, বাকি 5 জনকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি। আমরা 5 জনকে সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও চ্যানেলটাকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।